সেদিন মাঠে বাবাকে ভাত দিতে গিয়ে আর ডোঙায় চড়তে গিয়ে কি যে অবস্থা হলো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সেদিন গেছিলাম বাবাকে মাঠে ভাত দেওয়ার জন্য, আর এইদিকে আমরা ওয়েট করছি বাবার ডোঙার জন্য। তো তোমাদের এটা শেয়ার করলাম যে দেখো জল কতটা হয়ে গেছে আমাদের মাঠে। তো শেষমেশ বাবা ডোঙা নিয়ে চলেও আসলো। যখন খুব ছোট ছিলাম তখন বাবা এই ডোঙায় করে আমাদের দুই বোনকে পুরো মাঠ ঘোরাতো। এখন বড় হয়ে যাওয়ার পর এখন আর সেরকম ঘোরা হয় না। তো আজকে বহু বছর পর আবার সেই বাবার ডোঙায় উঠছি আমি আর বোন। আর এদিকে বাবা মাঝখানে বসে ডোঙা চালাবে, আর আমি তো উঠতে গিয়ে পড়েই যাচ্ছিলাম আর একটু হলে। তো ডোঙায় ঘুরতে বেশ ভালোই লাগছিল, কিন্তু যেহেতু রোদ ছিল সেক্ষেত্রে আমি একটু ছাতা টাঙিয়ে নিয়েছিলাম। তো ওইদিকে বাবা খাবার খাচ্ছে আর আমি আর বোন ডোঙা নিয়ে বেরিয়ে পড়লাম একটুখানি মাঠ ঘোরার জন্য। বোন ডোঙা চালানোর পর আমি বললাম দে আমি একটু চালাই এবার। তো চালানোর পর কি যে অবস্থা হয়েছে দেখো, ডোঙাটাই পুরো উল্টে গেছে। আর ডোঙা ভর্তি জল, সেটা ফাঁকা করতে কি পরিমাণে যে কষ্ট হয়েছে সে শুধু আমিই জানি। তারপরে বোন বলছে তুই যেমন ডোঙাটা উল্টেছিস তুই একাই ডোঙার জল সব বার করবি। তারপর আর কি খুব কষ্টে সৃষ্টে কোনো রকমে জলটা বার করলাম। তারপরে ডোঙার জল বার করার পরে বাবা ডোঙাটা নিয়ে চলে গেল, আর আমরা দুজন তারপরে হেঁটে হেঁটে বাড়ি আসলাম।